বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। এটার ওজন দুইটা মিলে 1.5 কেজি নিয়েছি, মানে 3 পোয়া সাইজের। আর এটা আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা আমার রান্নাটা একটু দেখবেন, দেখলে আপনারা সব খুব সহজে অল্প উপকরণ দিয়ে রান্না করতে পারবেন। আর যারা পাকা রাঁধুনি তাদের তো ওনাদের দেখে আমাদের শেখা উচিত। তাই আমি আমার মতো রান্না করছি। এই যে আমি চুলার মধ্যে আগুন দিয়েছি আর তার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি দিব মাছ ভাজার জন্য তেল। আর তেল দিয়ে মাছটাকে ভালো করে আমাকে ভেজে নিতে হবে। আমি কিন্তু সবসময় রান্না করলে মাছ ভেজেই খাই, মানে কাঁচা মাছটা একটু কম খাওয়া হয়। আর অনেকে এই মাছটা মাখিয়ে মাখিয়ে রান্না করে, কিন্তু আমি মাখিয়ে রান্না করছি না, আজকে আমার একটু অন্যভাবে রান্না করে দেখাচ্ছি। আর এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আমি শিলপাটায় বেটে নিব আর একবারে মিহি করে বেটে নিব। আমি কিন্তু সবসময় শিলপাটায় বেটে রান্না করি। ব্লেন্ডার থেকে আমি যখন মাটির চুলায় রান্না করি তখন আমি কিন্তু শিলপাটায় বেটে নিই। পেঁয়াজটাকে আমি একদম মিহি করে বেটে নিব। আর এদিক মাছটাও ভাজা হয়ে গেছে। এই যে মিহি করে বেটে নিয়েছি পেঁয়াজটা। আর দিচ্ছি কয়টা রসুনের কোয়া। এই মাছের একটা গন্ধ আছে, সেই জন্য একটু রসুন দিলে তরকারিটা খেতে ভালো লাগে। আর এই যে এখানে শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচটাও বেটে নিব। আমি সব বাটা মশলা ব্যবহার করছি। আর জিরাটা আমার কাছে ভাজা গুঁড়া করা আছে, সেটা আমি রান্না শেষে আপনাদেরকে দেখাবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর পিসগুলো যেহেতু বড় বড় সেজন্য আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন বাকি মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আরও মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত মশলা কষাবেন তত কিন্তু তরকারির মধ্যে স্বাদ। আর এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দিয়ে আরেকটু মশলাটাকে কষিয়ে নিব। আর এই যে এখন আমি দিয়ে দিলাম ঝোলের পরিমাণের পানি। একদম ঝোল করব না, যেহেতু তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করছি সেজন্য মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। পানিটা যখন বলক আসবে, বলক আসলেই তেলাপিয়া মাছগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে আলতো করে নেড়ে চেড়ে এখন টমেটো উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। নামানোর আগে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব। এখন আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করে দেখালাম আমি খুব সহজে অল্প উপকরণ দিয়ে। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।